না, শুধু বলেই শেষ করে দেয় না, সুম্মাস্তাকামু এর উপরে দাঁড়িয়ে যায়, ইস্তেকামাত পয়দা করে, দৃঢ়তা নিয়ে আসে এই শব্দের উপরে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয়ও নেই, কোনো চিন্তাও নেই। বলেন সুবহানাল্লাহ। উলাইকা আসহাবুল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতের অধিবাসী, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে তারা থাকবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তাদের পুরস্কার আমার আল্লাহ এটা দেবেন। এবার বাংলা অর্থের পরে আমরা তাফসিরে যাচ্ছি। এই যে বিমা কানু ইয়ামালুন, আপনি যা করেছেন তার পুরস্কার আল্লাহ দেবেন। কি করেছিলেন? এর আগে আল্লাহ যে দুইটা শব্দে আমাদেরকে কিছু কাজের নির্দেশ দিলেন যে যারা বলে আমাদের রব আল্লাহ, এর উপর টিকে থাকে। রব শব্দের ব্যাখ্যায় আমি যতগুলো বিষয় তাফসিরের ভেতরে পড়েছি, রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা। রব মানে কি? আমাকে সৃষ্টি করতে পারে শুধুমাত্র কে? পৃথিবীর অনেক ধর্মের কথা বললাম না, প্রায় সাড়ে চার হাজার ধর্ম। অন্যান্য ধর্মে তারা অন্যান্য বিষয়কে সৃষ্টিকর্তা মানে। এই যে হিন্দু ধর্মের যারা বারো মাসে তেরো পূজা করে, তেত্রিশ কোটি ওদের দেবতা, ওরা অন্যান্য এমন এমন নাম দিয়ে তাদেরকে ওরা সৃষ্টিকর্তা মনে করে, বিভিন্ন জিনিস মনে করে এগুলো এই এই বানিয়েছে, এগুলো এই বানিয়েছে। ওরা নাম দিয়েছে সরস্বতী, নাম দিয়েছে দুর্গা। এক একটার এক এক ক্ষমতা, কেউ ব্যবসায় বরকত দেয়, কেউ লেখাপড়ায় বরকত দেয়, কেউ ফসলে বরকত দেয়। এক একটার নাম এক একটা দিয়েছে, এগুলো তারা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। আমরা জানা রব বলে আল্লাহকে বিশ্বাস করি। এই পৃথিবীতে দুইশো দশ কোটি এখন আমরা মুসলিম, আমাদের সবার বিশ্বাস আমাদের সৃষ্টিকর্তাকে। আমি নাম নিয়ে যেতে যাইতে ঘৃণা করে এই জন্য নামটা নিচ্ছি না, পালিয়ে গেছে যিনি, উনি কিন্তু বলেছিল ফসলে বরকত দিয়েছে, মা দুর্গা গজে চড়ে এসেছে। এ কথা বললে আপনার রবকে রব মানা হয়? হয় না, কারণ সৃষ্টি তো দুর্গা করতে পারে না। আপনি ফসলের মাঝে দুর্গাকে বসিয়ে রেখেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে। আমাকে বেশি বলছে, আপনি রেখে দেখেন। এমনিতে রব মানে সৃষ্টিকর্তা নয়, এটা প্রথম পাঁচটার ভেতরে প্রথম এটা। আল্লাহ পাক বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন। তাহলে সৃষ্টি করার একচ্ছত্র মালিকানা দুর্গার, হবলের, সরস্বতীর, কার? এটা আমরা বিশ্বাস করি তো। পৃথিবীর কিচ্ছু কেউ সৃষ্টি করতে পারে না, শুধু ওটা রিফাইন করতে পারে, একটার সাথে মিলিয়ে আর একটা বানাতে পারে। কিন্তু আসল যিনি বানিয়েছেন সর্বপ্রথম তিনি কে? এই যে মডেল ছাড়া যিনি বানান, এই জন্য তাকে সৃষ্টিকর্তা বলা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরিক থেকে জাতিকে মুক্ত করার জন্য যে ঘোষণাটা দিয়েছিলেন শব্দের মাধ্যমে, ওইটা এইটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। তিনি বলেছিলেন আমার এই চেহারা আমি ঘুরিয়ে দিলাম ওই ওই রবের দিকে। কোন রব? যিনি আসমান আর জমিনের উদ্ভাবক। এই যে ফাতারা মানে যিনি আসমান আর জমিন দেখে দেখে বানাননি, কোন রকমের মডেল ছাড়া, আকৃতি ছাড়া নিজের জ্ঞানে বানিয়েছেন, এইটার নাম সৃষ্টিকর্তা। আমি একটা জিনিস দেখে আর একটা জিনিস এটা বানালাম, এটার নাম কিন্তু ফাতার না, এটার নাম খলাক না, তার আলাদা আরবি আছে। কিন্তু কেউ যদি কোনো আকৃতি ছাড়া, কোনো মডেল ছাড়া একটা জিনিসকে তৈরি করে, যেমন আমার আল্লাহ পৃথিবীর সব কিছুকে আলাদা আলাদা বানিয়েছেন, একটা দেখে আর একটা, বলেন বলেন, আমাদেরকেও আল্লাহ ঠিক ওইভাবে একটার সাথে আর একটা জীবনও মিলবে না। আপনি মনে করছেন না হামজা আর এই যে অধ্যাপক সাহেবের চেহারা মনে হচ্ছে একই, কে বলেছে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে হামজার সাথে আর কোনো মানুষের চেহারা মিলছে না, মিলবেও না। যে কোনো লাইনে একটা খোদ আল্লাহ ধরিয়ে দেবে। বিশেষ করে পাঁচটা জিনিস তো মিলবেই না। আমার এই হাতের আঙ্গুলের ছাপ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে, আজ পর্যন্ত কারো এই রেখাগুলো একটার সাথে আর একটা মেলে নাই। কিয়ামতের আগে কারোর সাথে কারো মিলবে না, যদি মেলে তাহলে জমি জায়গা সব জাল দলিল হয়ে যাবে। দুই নম্বরে কণ্ঠের স্বর, এই যে আমার কণ্ঠের যে স্বর বের হচ্ছে, এক একটা কথা তৈরি হতে কমপক্ষে সাতাশটা স্তর পার করছে আমার এই কণ্ঠ। প্রত্যেকের ঠিক এইভাবেই ওই এক থেকে ছাব্বিশ পর্যন্ত হয়তো ঠিক থাকবে। বিজ্ঞান জানিয়েছে সাতাশ নাম্বার জায়গায় যখন কথাটা বের হবে তখন সিস্টেমটা আল্লাহ আলাদা করে স্বর বানিয়ে দেবে। এখানে কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলছে না। যদি মিলেছে তো বলেন তো, এখন আমি এ রব্বানী সাহেবের বাড়িতে যেয়ে যদি সালাম দিতাম, ওনার কণ্ঠ আমার কণ্ঠ যদি এক হয়ে যেত, ম্যাডাম দরজা খুলে দিত না, বাবা শাহজালাল সব হালাল হয়ে যেত।
তিন নম্বরে মেলে না এই যে চোখ, এর ভেতরে পাঁচটা জিনিস আছে, লেস আছে, লেন্স আছে, কর্নিয়া আছে, মনি আছে, ইকুয়াল আছে, ডিফ ইকুয়াল। এই ছয়টা জিনিস আজ পর্যন্ত পৃথিবীতে কারো মেলে নাই, কিয়ামতের আগে মেলার সম্ভাবনা নেই। চার নম্বরে মানুষের এই চামড়া, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমাদের সাড়ে তিন হাত বডিতে আল্লাহ দিয়েছেন। এটা আশ্চর্যের বিষয়, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো চামড়া কোনো চামড়ার সাথে মিলবে না। যদিও মনে হচ্ছে স্যারের চামড়ার আমার সাথে মিল আছে, কেটে যাক, ওনার চামড়া এসে লাগিয়ে দেন, পছন্দ হবে, ভালো হবে না। হয়তো ডাক্তার আছে, আমার চামড়া ভালো করতে হলে আমার কোনো চামড়া কেটে লাগিয়ে দেন, ভালো হয়ে যাবে। আল্লাহ বোঝাতে চাই বান্দা, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া, এর সাথে অধ্যাপকের মেলে না। আর কেয়ামতের দিন ও তোর বোঝা বহন করে নিয়ে যাবে, তোরে ও বোঝায় আর তুই বুঝে ফেলিস ওইটা একটা ভণ্ড আর তুই একটা পাগল। সুতরাং কারো উপরে ভরসা করা যাবে? শুধু দুর্গার উপরে করা যায় না, কোন দুর্গার উপরে না, কোন দরগার উপরেও না। কি হিন্দুদের আছে দুর্গার, মুসলমানদের জিনিস একই প্রায়, খালি নাম পাল্টিয়েছে। সিস্টেম তো আপনারা এক বানিয়ে নিয়েছেন। কোন দুর্গা কোন দরগায় পৃথিবীর কোনো কিছু তৈরি করতে পারে না, সৃষ্টিকর্তা শুধুমাত্র কে? এই জন্য কারো উপরে ভরসাও করা, আরো জোরে বলেন। আমি আর একটা জিনিসের নাম বলি নাই, পাঁচটা জিনিস যে আল্লাহ দিয়েছেন মেলে।